কম সম্পদ নিয়ে স্বাধীন হওয়া অনেক দেশ উন্নয়নের চরম শিখরে পৌঁছলেও বদ্বীপ তা পারেনি, কারণ এখানে একাত্তরের পর যারাই ক্ষমতার মসনদে বসেছেন তারাই হয়েছেন লুটপাটের অংশীদার। ঘুষ দুর্নীতি তো আছেই, সাথে ড্রাইভিং সিটে থাকা মন্ত্রীদের অযোগ্যতার কারণে দেশ এগোয়নি, বরং পিছিয়েছে বহুগুণে। বিএনপি আর আওয়ামী লীগ জিয়া মুজিবের আদর্শের বুলি আওড়ালেও মূলত এসবের আড়ালে তাদের আদর্শ একটাই, লুটে পুটে খাওয়া। যে দল যখন ক্ষমতায় গেছে সে দলের শীর্ষ পর্যায় থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীদের নব্বই ভাগই চাঁদাবাজিতে জড়িয়েছে। চাঁদাবাজি ছাড়া তাদের আর কোনো পেশাই যেন নেই। ফলে খেয়াল করলে দেখবেন আওয়ামী লীগের পতনের পর তাদের বেশিরভাগ তৃণমূলের নেতাকর্মীরা আর্থিকভাবে অসহায়। বড় বড় নেতারা লুটপাট করে বিদেশে পালালেও পাতি নেতাদের ভাত খাওয়ার মতো পয়সাটাও নাই, কারণ এদের টাকা কামানোর একমাত্র পথ ছিল চাঁদাবাজি, চাপাবাজি, দখল, দালালি, ছিনতাই, ডাকাতি এসব। ঠিক একই কাজ করছে বিএনপি। সতেরো বছর না খেয়ে থাকা অভাবে দিন কাটানো তৃণমূল এখন চাঙ্গা। তাদের বড় বড় নেতারা প্রকাশ্যে চাঁদাবাজিকে উৎসাহিত করছেন। জাকির খান, রবিউল ইসলাম নয়ন, সাইফুল আলম নীরবদের মতো চাঁদাবাজরা দাপিয়ে বেড়াচ্ছেন গোটা দেশ। ক্ষমতায় গেলে এসব চাঁদাবাজির পরিমাণ কতটা বাড়বে তা বলাই বাহুল্য। আওয়ামী লীগ বিএনপি করা বেশিরভাগ নেতাকর্মীদের আপনি জিজ্ঞেস করলে তারা মুজিব কিংবা জিয়াউর রহমানের আদর্শ কি তা বলতে পারবে না। কিন্তু যুগের পর যুগ এসব দল করে যাচ্ছে, একই দল, কারণ একটাই দল ক্ষমতায় থাকলে আরামে চাঁদাবাজি করে রুটি রুজির ব্যবস্থা করা যায়। এক্ষেত্রে দেশে ব্যতিক্রম একমাত্র দল জামায়াতে ইসলামি এবং ইসলামী ছাত্র শিবির। যুগ যুগ ধরে তিলে তিলে যারা গড়ে তুলেছে শত শত আর্থিক প্রতিষ্ঠান, যেখানে কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে লাখো লাখো তরুণের। যোগ্যতা অনুযায়ী কাজ করছেন তারা। জামাতের আর্থিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ব্যাংকিং খাতে ইসলামি ব্যাংক, স্বাস্থ্য খাতে ইবনে সিনা, সমুদ্রপথে কেয়ারি সিন্দাবাদ, মিডিয়ায় দিগন্ত টিভি, শিক্ষা খাতে International Islamic University, Manarat International University সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা মূলত সম্ভব হয়েছে দলটির শীর্ষ নেতা মীর কাশেম আলী মিন্টুর একান্ত প্রচেষ্টায়, যাকে বলা হতো বিজনেস আইকন। জামাতের তৃণমূলের তাই চাঁদাবাজি, টেন্ডারবাজির প্রয়োজন পড়েনি কখনোই। সামনে দল ক্ষমতায় আসলেও পড়বে না। যোগ্যতা অনুযায়ী তারা এসব প্রতিষ্ঠানে চাকুরির ব্যবস্থা করেছে, মেধাবীদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপে বিদেশে পাঠিয়েছে। দল ক্ষমতায় না থাকলেও অসহায় জীবন পার করতে হয়েছে এমন নজির জামাতে খুবই কম। যদিও জুলুম নির্যাতনের কারণে ঘর ছাড়া বাড়ি ছাড়া হতে হয়েছে বেশিরভাগের। জামাতের মতোই শিক্ষাখাতে বহু প্রতিষ্ঠান গড়েছে শিবিরও। ফোকাস, রেটিনা, কনক্রিটের মতো প্রভাবশালী প্রতিষ্ঠানগুলো তাদেরই। তাই ছাত্রদল ছাত্রলীগের মতো চান্দাভাই, ফাও খাওয়া নেতার তকমা তাদের গায়ে লাগেনি কখনোই। শেখ হাসিনা এসব বুঝতে পেরেছিল দু হাজার নয় সালেই, তাই একে একে ধ্বংস করতে থাকে জামাতের অর্থনৈতিক ও প্রাতিষ্ঠানিক শক্তির নিদর্শনগুলোকে। জামাতের অর্থনীতির ভিত্তি গড়ে দেয়া মীর কাশেম আলী মিন্টুকেই শেষ করে দেয় শহীদ করার মাধ্যমে। গত এক যুগে ইসলামী ব্যাংকসহ গুরুত্বপূর্ণ সব প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন জামাত নেতারা। দেশের সবচেয়ে লাভজনক জনপ্রিয় ইসলামী ব্যাংকের টাকায় এতটা লুটপাট চালানো হয় যে শেখ হাসিনার পতনের সময় তা হয়ে ওঠে সবচেয়ে দুর্বল ব্যাংকগুলোর একটি।
গণহারে জামাত সংশ্লিষ্টদের বের করে দিয়ে ছাত্রলীগের ছেলেদের নিয়োগ দেয় এস আলম গ্রুপের সাইফুল আলম। ছাত্র শিবির পরিচালিত ফোকাস রেটিনার বেশিরভাগ শাখায় ছিল বন্ধ, তালামারা। পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর যখন নিজেদের শ্রম, ঘাম, রক্তে ভেজা প্রতিষ্ঠানগুলোর নিয়ন্ত্রণ ফিরে পেতে সক্রিয় হয়ে ওঠে জামাত, তখন তাতে বাদ সাধে বিএনপি। এস আলমের ঘেটু সালাউদ্দিন আহমেদরা ইসলামী ব্যাংকে অবৈধভাবে নিয়োগ পাওয়াদের পক্ষে দাঁড়িয়ে যান। বিএনপি ছাত্রদলও তখন পাশে দাঁড়ায় তাদের। সে চেষ্টা তারা এখনও চালিয়ে যাচ্ছে নানাভাবে। তবে জামাতের বসে থাকা উচিত নয়, তাদের উচিত শহীদ মীর কাসেমের হাতে তিলে তিলে গড়ে ওঠা প্রতিষ্ঠানগুলো পূর্ণ নিয়ন্ত্রণে নেয়া। শুধু দল নয়, দেশের স্বার্থেই নিজেদের সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়গুলোর পর্ষদে নিজেদের অবস্থান শক্ত করা, বন্ধ হওয়া দিগন্ত মিডিয়া চালু করা। অবশ্য জামাত হাতছাড়া হয়ে পড়া প্রতিষ্ঠানগুলো দ্রুত প্রতিষ্ঠাতাদের হাতে ফিরে আসবে বলে প্রত্যাশা করছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, ঈর্ষাপরায়ণ ও পরশ্রীকাতর হয়ে করায়ত্ত করে ধ্বংস করার জন্য এসব প্রতিষ্ঠানে দখলদারিত্ব প্রতিষ্ঠা করেছিল আওয়ামী ফ্যাসিবাদীরা। এখন ফ্যাসিবাদী যুগের অবসান হয়েছে। আমরা আশা করি সেসব প্রতিষ্ঠান দখলমুক্ত হয়ে প্রতিষ্ঠাতাদের হাতেই ফিরে আসবে। তিনি আরও বলেন, এসব প্রতিষ্ঠান গড়ে তোলার মূল উদ্দেশ্য একটাই, ইসলামী আদর্শে বিশ্বাসী কল্যাণকর রাষ্ট্রের মডেল তৈরি করা। যেমন ইসলামী আদর্শের ভিত্তিতে জাতি গঠনে স্বাস্থ্যসেবা কেমন হতে পারে, অর্থনীতিতে ইসলামী আদর্শের ভিত্তিতে সুদবিহীন ব্যাংক বা আদর্শ মানুষ গড়ার জন্য আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে তৈরি করা যায়, এগুলোর মডেল তৈরির স্বপ্ন থেকেই মূলত প্রতিষ্ঠানগুলোর সৃষ্টি। জামাত নেতাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে বৃহত্তম হল ইবনে সিনা ট্রাস্ট। এই ট্রাস্টের অধীনে স্বাস্থ্যসেবা বিষয়ক বিভিন্ন লাভজনক প্রতিষ্ঠান রয়েছে। এর মধ্যে অন্যতম হচ্ছে ইবনে সিনা হাসপাতাল, Ibn Sina pharmaceuticals, Ibn Sina diagnostic and consultation centre, Ibn Sina medical college. Ibn Sina ফার্মাসিউটিক্যালসের কয়েকটি সাবসিডিয়ারি প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। এগুলো হচ্ছে the Ibn Sina A P I industry, the Ibn Sina natural medicine, the Ibn Sina polymer industry O Ibn Sina consumer products limited. Mir Kashem আলীর নেতৃত্বে উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠা করা হয় ইসলামি ব্যাংক। যদিও ইসলামী ব্যাংকের তেষট্টি শতাংশ মালিকানা ছিল মধ্যপ্রাচ্যের তেরোটি প্রতিষ্ঠান। এমনকি বাংলাদেশ সরকারেরও পাঁচ শতাংশ মালিকানা ছিল ব্যাংকটিতে। এছাড়া এদেশীয় উদ্যোক্তাদের মধ্যে জামাত ঘরানার প্রতিষ্ঠান Ibn Sina trust, Bangladesh Islamic centre, Islamic research bureau ও বাইতুশ শরফ ফাউন্ডেশন। ইবনে সিনা ট্রাস্টের প্রতিনিধি হিসেবেই মীর কাশেম আলী সহ জামাত সমর্থিতরা ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ও পরিচালক হতেন। আবার ইসলামী ব্যাংকের মালিকানায় গড়ে তোলা হয়েছিল ইসলামী ব্যাংক হাসপাতালও। ইসলামী ব্যাংক ছাড়াও কেয়ারি গ্রুপেরও প্রতিষ্ঠা করেছিলেন মীর কাশেম আলী মিন্টু। এ গ্রুপের অধীনে আছে অন্তত দশটি প্রতিষ্ঠান। এর মধ্যে সমুদ্রপথ সেন্ট মার্টিন যাওয়ার প্রথম জাহাজ কেয়ারি সিন্দাবাদ একটি। এছাড়া ফুয়াদ আল খতিব ফাউন্ডেশন, রাবেতা আল আলম ইসলামী সহ বিশ্বের বহুজাতিক বিভিন্ন দাতব্য এনজিওর তহবিলের অর্থ বাংলাদেশে আসত মীর কাশেম আলীর মাধ্যমে। যদিও মীর কাশেম আলীর মৃত্যুদণ্ডের পর এনজিওগুলোর কর্মকাণ্ড স্থবির হয়ে গেছে। জামাত পুনরায় এসব প্রতিষ্ঠান সচলের পাশাপাশি নতুন প্রতিষ্ঠানও গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে, যে সময়ে বিএনপি সারা দেশে চাঁদাবাজির রাজত্ব প্রতিষ্ঠা করছে। তাই জামাত আমির এবং সেক্রেটারি জেনারেল খুব আত্মবিশ্বাসের সাথেই বারবার ঘোষণা দিচ্ছেন, জামাত ক্ষমতায় এলে কোনো তরুণ যুবক বেকার থাকবে না, পড়ালেখা শেষ করেই প্রত্যেকেই চাকরি পাবে যার যার যোগ্যতায়। এই গ্যারান্টি জামাত দেওয়ার পর যদিও বিএনপি ট্রোল করে, তবে আওয়ামী লীগের মতো তারাও জানে কেবল জামাতই পারবে এদেশকে বেকারত্বের অভিশাপ থেকে চিরতরে মুক্তি দিতে। কারণ তাদের যেমন রয়েছে নিজস্ব প্রতিষ্ঠান, তেমনই আছে দেশের অর্থনীতির চাকা সচলে যোগ্য ও দক্ষ নেতা, আর সততা নিষ্ঠা তো আছেই। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।